তবলিগ করতে গেলে তুমি মানুষ মারিয়া কোনোদিন তবলিগ করতে পারবে না।
তাকবীর! ইসলামের শত্রুরা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ফাস্তাজাবনা লাহু, আল্লাহ কবুল করবা আর আপনার গম চিন্তা আপনার হয়রানি পরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবা। সুবহানাল্লাহ। এই তসবির উপরে আমরা আমলটা বেশি করে চালাইব, বলেন ইনশাআল্লাহ। কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম রে আল্লাহ জাল্লা জালালু, তোমার ভাই লইয়া যাও দুইজন, আমার নিশানা লইয়া যাও, ফেরাউনের কাছে যাও, দিনের দাওয়াত লইয়া যাইবার জন্য নির্দেশ দিলেন কে? ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়ালা তানিয়া ফি যিকরি। জিকিরের তালিম দিছেন আল্লাহ তাআলা। তুমি যদি ফেরাউনের কাছেও যাও তাহলে তুমি জিকিরের অবস্থায় মুবাল্লিগ, তুমি জিকিরের অবস্থায় দাওয়াতের আমল চালাও। সুবহানাল্লাহ বলি। ভাই জিকিরে আমরা ধরব, উঠতে বইতে হাফসে দমে, চলতে ফিরতে, ঘরও থাকলে বাইরে থাকলে বাজারও গেলে কলবি জিকির, জবানি জিকির, ভাই জিকির জারি করার জন্য মৌত পর্যন্ত কে কে তৈয়ার আছে? আল্লাহু আকবার বলি। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ আফজালু যিকরি তিলাওয়াতুল কোরআন। ভাই কোরআন মাজিদের তিলাওয়াত বেশি করে ধর্ম, কলবর মধ্যে নূর আইব, কলব জিন্দা হইব, কলব তাজা হইব, এই কলবর মধ্যে আল্লাহ তাআলার মহব্বত আইব, এই কলব গুনার দিকে যাইতো না, আল্লাহ তাআলার দিকে থাকবো, আল্লাহ তাআলার আজমত মহব্বত কলবর মধ্যে পয়দা হইব। এর জন্য ভাই তিলাওয়াতের আমল, জিক্রের আমল রে আমরা ধরবো, বলেন ইনশাআল্লাহ। তওবার আমল, তসবিহাতের আমল, জিকিরের আমল। আরেকটা জিকির যেটা, সেটা হইল নামাজ। সুবহানাল্লাহ বলে। নামাজ পড়লাম, গুনাহ করলাম, এটা আকিমি সলাত আলী জিক্রি হইছে না, এটা মানুষ দেখাইবার নামাজ হইছে, এটা চুরি নামাজ হইছে। এই নামাজে আল্লাহ তাআলার কাছে কয়, আমারে জেলা নষ্ট করছে তোমার বন্দাবান্দি, তারে ওলা নষ্ট করো। আর নামাজ যদি সুন্দরভাবে আমরা আদায় করি তো আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবো, গো আল্লাহ, তোমার বন্দাবান্দি জেলা আমারে হেফাজত করছে, তুমি তারে হেফাজত করো।
ভাই, আমরা খুব সুন্দরভাবে অজু করব, মিসওয়াকর সাথে অজু করব, আর ধীরস্থিরে আমরা নমাজে আইব, নমাজ জমাতের সাথে আদায় করব, কাবিল ইমাম সাহেবের পিছিয়ে আমরা নমাজ পড়ব। ভাই, দুইটা জবানের মধ্যে দুইটা উচ্চারণ, দুইটা জিনিস উচ্চারণ করা ফরজ। নমাজের মধ্যে জবান দিয়া দুইটা জিনিস উচ্চারণ করা ফরজ। নমাজের মধ্যে জবান দিয়া দুইটা জিনিস উচ্চারণ করা ফরজের মাঝে একটা জিনিস যেটা সেটা উচ্চারণ করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা বলেন ফরজ। এটা হইল কি জবান দিয়ে উচ্চারণ করার আমল। আর আরেকটা জবান দিয়ে উচ্চারণ করা, নমাজের মধ্যে জবান দিয়ে উচ্চারণ করা ফরজ শুধু দুইটা। আরেকটা কি? কোরআন শরীফের তিলাওয়াত, বলেন সুবহানাল্লাহ। সূরা পড়ো, কিরাত কিরাত কিরাত, লম্বা এক আয়াত অথবা বাড়তি তিন আয়াত, এই পড়াটা ফরজ। তাহলে পড়ার হিসাবে ফরজ কয়টা হইল? একটা। আর আরেকটা হইল কি কোরআন মজিদের তিলাওয়াত, তিলাওয়াত। তাইলে ভাই আমরা তিলাওয়াতের খুব সাজাইব, সুন্দর করবো ইনশাআল্লাহ। আমি সূরাতুল হাশর থেকে 9 নম্বর আয়াতে কারিমার শেষ হিস্সা তিলাওয়াত করছি। এই আয়াতের একটা শানে নুজুলও আছে। যে আমল যে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন, যে আমল করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, যে আমল করলে এই মানুষটা জন্নতি বনে, সেই আমলের নাম হইল ইসারাত। বলেন সুবহানাল্লাহ। ইসারাত, ইউকাদ্দিমুনা গাইরাহুম ফিমা ইনদাহুম, যেটা আছে নিজের কাছে, এটা এগুলারে অন্যরে দেওয়ারে অগ্রাধিকার দান করারে ইসার বলে, হামদর্দি, ত্যাগ। আজকাল এটা কমি যার, খালি খাম খাম ভাব, দান তো করিই না, বরং আরেকজনের মালরে আনার জন্য তারে মারিয়াও যদি পারি আনার জন্য সচেষ্ট থাকি, বলেন নাউজুবিল্লাহ। ইসারাত, যে আমলের উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, যে আমলের উপরে মালিক হাসি দেন, যে মালিক খুশি হইয়া আয়াতে কারিমায় কোরআন মজিদের মধ্যে ফিট করে দিচ্ছেন, সুবহানাল্লাহ বলেন। ইশারাত। এই আয়াত হইল সূরাতুল হাশরের। হাশরের অর্থ কি? একত্র করা। হাশরের অর্থ হইল একত্র করা, সমবেত করা।
এর লাগি রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ফরমায়েন, এই সূরার নাম সূরা বনি নজির হইত। নুক্তা কিতা বয়ান করছেন যে এই সূরার মাঝে বনু নজিরের এই ইহুদি কর্তরে ইখরাজের ঘটনা দিয়া আল্লাহ তাআলা কোরআন শরীফে এই সূরারে শুরু করছেন। এই ইহুদি সম্প্রদায় এরা মদিনা মুনাওয়ারা থাকি এদের বাহির করে দেওয়া হয়েছে, তোমরা 10 দিনের ভিতরে মদিনা মুনাওয়ারা ছাড়ো, অস্ত্র রাখো আর মাল লইয়া বাগো। এরার হাসর হয়েছিল দুইটা। আল হাসরুল আউয়াল আসিল খয়বর, ইহুদি সম্প্রদায় বনু নজিরের পয়লা নম্বর হাসর হয়েছে খয়বরে, আর 2 নম্বর হাসর হয়েছে সিরিয়ায়। তাদের হাসর কয়টা হয়েছে? আর একটা হাসর আছে ভাই আমাদের সকলের, এই হাসরের নাম ইয়াউমুল কিয়ামা। কিয়ামতের দিন একটা হাসর আছে আমাদের সকলের। আর বনি নজিরের হাসর হয়েছে দুইটা। বনি নজিরের হাসর হয়েছে দুইটা, একটা হয়েছে খয়বরে, আর আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের যুগে তাদের হাসর হয়েছে আর একবার কোথায়? শামে, সিরিয়ায়, শামে হয়েছে। তাইলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূরা বনি নজির নাম দিলা কিতার লাগি যে মানুষের দিল যাইব কি কিয়ামতের দিনের দিকে, অথচ এই সূরার মাঝে বনি নজিরের ঘটনা দিয়ে আল্লাহ তাআলা শুরু করছেন। বনি নজিরের ঘটনা এই সূরার মাঝে, এর লাগিয়ে মানুষের দিল হাসরের দিকে যাইত না। এই হাসর বনি নজির নাম শুনলেই বুঝতো যে এরা ওয়াদা খিলাফি করনেওয়ালা ইহুদি সম্প্রদায় বনি নজির আল্লাহর রসুল ইসলামরে শহীদ করার জন্য এমন এক জায়গায় নিয়ে পৌঁছাইছিল যে উপর থেকে পাথর মারিয়া আল্লাহ রসুল ইসলামরে শেষ করার পায়তারা যখন শুরু করছিল, আল্লাহ তাআলা জিবরাইল আমিন আলাইহিস সালামরে পাঠাইয়া রসুল করিম ইসলামরে জানাই দিয়েছেন, ইয়া রসুল আল্লাহ, আপনাকে শেষ করার জন্য পাথর ফালাইব, আপনি এখান থেকে সরেন। ভাই আল্লাহ তাআলা রসুল ইসলামের প্রতি মহব্বত দেখাইছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, তোমরা ওয়াদা খিলাফি করছো, ওয়াদা ভঙ্গ করছো, তোমরা ওয়াদা লঙ্ঘন করছো, আমারে মারবার চেষ্টা করছো, 10 দিনের ভিতরে এই পবিত্র ভূমিতে তোমার আর রওয়ার আর অধিকার নাই, বের হয়ে যাও, অস্ত্র রাখো আর তোমরা মাল সামানা নিয়ে যাইতে পারো, তোমরা নিজের মাল সামানা নাও, কিন্তু অস্ত্র একজনেও নিতে পারবে না, 10 দিনের ভিতরে তোমরা বাহির হোক। পিছে তো থাকে মাইজম শয়তান আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রইসুল মুফাসসিরিন, সে কইল তোমরা যাইও না, মদিনা শরীফ ছাড়িয়া যাইও না, আমরা বহুত মানুষ আছি, তোমরা লগে সাহায্য করবো, তারা লগে যুদ্ধের সময়।
শেষ পর্যন্ত তারা বাগছে, তারার দণ্ড হয়েছে কয়টা? দুইটা। দেশ ছাড়ার দণ্ড আর দেশান্তর হওয়ার দণ্ড। নিজের মাল সামান ফালাইয়া যাওয়া এক দণ্ড, আর বৈতল খান টাকা আর কেন এটা আরেক দণ্ড। তো বিচার তো হয়ে গেছে, কয় দণ্ড হয়েছে? সূরাতুল হাশরের এই ৯ নম্বর আয়াতের শেষ হিস্সা যেটা আমি তিলাওয়াত করছি, এই সূরার শেষ ৯ নম্বর আয়াতের শেষ হিস্সায় ইশারাতের উপরে আনসার সাহাবায়ে কেরামর ইশারে আল্লাহ তাআলা পছন্দ করিয়া কোরআন মজিদ আয়াত নাজিল করেছে। وَيُؤْثِرُونَ عَلَىٰ أَنفُسِهِمْ وَلَوْ كَانَ بِهِمْ خَصَاصَةٌ। ক্ষুধার্ত থাকার পরেও, ক্ষুধার্ত পেটো ভাত নাই, খানি নাই, রুটি নাই, গুস্ত নাই, ক্ষুধার্ত থাকার পরেও অন্যরে খাওয়ানির ব্যাপারে অগ্রাধিকার প্রদান করার নাম ইসার। ভাই, এই গুণ বহুত বড় মুবারক এক গুণ। আমরা এই গুণরে ধরার জন্য তৈয়ার হইব। আমাদের মাঝে এই গুণের অভাব আছে, খালি খাম খাম ভাব, মাইর মার্কা, ঝগড়া ফাসাদ। সাহাবায়ে কেরামের মাঝে রুহামাউ বাইনাহুমর গুণ আছে। সুবহানাল্লাহ। শাহিদাল্লাহু তাআলা লাহুম বিযালিকা, যারার গুণের উপরে আল্লাহ তাআলা খুদ সাক্ষী। সুবহানাল্লাহ। এই আয়াতের শানে নুজুল খেনে নাজিল হইল। জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম وقال إني مجهود في رواية أنا جاي، فأرسل رسول الله صلى الله عليه وسلم إلى بعض نسائه قالت ما عندي شيء إلا الماء، ثم أرسل إلى أخرى. আল্লাহ রসুল ইসলামর দ্বারা এই বেটা ইয়া কিতা কইছেন যে আমি একজন ভুখা মানুষ, আমি গরিব লাচার মানুষ, আমার ঘরও খানিও নাই, আমার পেটও খানি নাই, আমি একজন মাজহুদ, আমি বড় কষ্টর মাঝে পড়ে গেছি, আমি একজন যাই, আমি একজন বুখা। দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই বেটার কথা শোনার লগে লগে দেরি না করিয়া লগে লগে একজন মানুষ পাঠাইছেন, যাও চাই আমার ঘরও আর গিয়া কোনটা থাকলে আমার এই মেহমান খাওয়াইবার লাগে লই যাও। ঘর থাকি জবাব আইছে, ওয়াল্লাযী বাসাকা বিল হাক্কি মা ইনদি শাইউন ইল্লাল মা।
যে জাতে আপনারে হক দিয়া পাঠাইছেন, আমার গরো তো ফানি ছাড়ার কোনটা নাই। সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু ইসলামের গরো খানি নাই, সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু ইসলামের গরো ফানি ছাড়ার কিছু নাই। জবাব আইছে আমরা রুহানি আম্মা জানোর কাছ থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি না করিয়া আরেক বিবি আম্মার গরো ফাটাইলেন। এই বিবি ওখান ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা ইনদি শাইউন ইল্লাল মা। সব বিবি আম্মাগুলোর পক্ষ থেকে এক জবাব আইছে, ফানি ছাড়া আর কিছু নাই। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, মাইয়ুযাইফুহু আল্লাইলাতা, তোমরার মাঝে খেয়ে আসো আমার মেহমান রে আজকুর রাত খাওয়াইতাই করি। ফাকামা রাজুলুন মিনাল আনসার ইউকালু লাহু আবু তালহা। খারাপ হয়ে গেছে। আনসার এক সাহাবী, তার নাম হইল আবু তালহা। তাই জানেন না তার গরু কোনটা আসেন না নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহমান আমি লইয়া যাইবার লাগি তৈয়ার। রাসূল ইসলামের মেহমান নিলেন। বিবি এই মেহমান রে চিনইন না, বিবিরে পরিচয় দিলেন, হাযা যাইফু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বিবি আমার, আমার লগে যে তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান, আকরিমি যাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানের কদর করো, কোনটা করো আসেনি তৈয়ার করো। বিবি এখন বাচ্চান তোর খানি ছাড়া আর কোনটা নাই। তো জামাই সৈয়দুনা আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ফরমান, বাচ্চান তোর হাতে মাথায় ঘুম পাতাওয়াও আর মেহমানের লাগে বাচ্চান তোর এই খানিরে তৈয়ার করো। আর খাইবার সময় তো মেহমানে আমরা সারা খাইতা নাই, বাত্তি লিমাইলেও তো মেহমানে বুঝবানে আমরাও লগে আসি, তখন এইভাবে মেহমানে খাইবা। বলেন না সুবহানাল্লাহ। মেহমানের কদর করছেন না বেকদরি করছেন? এটার নাম কি তা? ইসার। এটার নাম হামদর্দি। নিজের উপরে অন্যরে অগ্রাধিকার দেওয়া, সামানার ব্যাপারে হোক, সব কিছুর ব্যাপারে হোক, অন্যরে অগ্রাধিকার প্রদান করার নাম ইসার। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ইউকাদ্দিমুনা গায়রাহুম ফীমা ইনদাহুম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। যদি না তারা ক্ষুধার্ত থাকে, সুবহানাল্লাহ। ক্ষুধার্ত অবস্থায় পেটো ভাত খালি না দিয়া অন্যরে খাওয়াই লওয়া, এটা কি ভাই সাধারণ আমল না মস্ত বড় আমল? এই আমলটা করার জন্য, ইসারের আমল করার জন্য ব্যবস্থাটা তারা গ্রহণ করছিলেন কোনটা, যার কারণে ভাই দরদি বললেন, সেটা হইল কল্প বনে গেছে। আর কল্প বনার পিছে সাহবতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালিমুল কোরআন আর আল্লাহ তাআলার ফজল। বলেন সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন দুইটা, বাচ্চান্তরে না খাওয়াইয়া মেহমানরে খাওয়াইলাও এক কথা, আর দুই নম্বর প্রশ্ন হইল বিবিও লগে খাইতা কলি বুঝবার লাগি মেহমানে বাচ্চিলি মাইলাও, তাহলে পর্দার খিলাফ হইল, এটার জবাব কি দিবেন? মুফাসসিরিন কেরাম এই দুইটার জবাব দিছেন। পয়লাটার জবাব হইল যে বাচ্চান্তরে আগ্রায় কিছু খাওয়াইলেছিলা, এর লাগি তারা আর বুকা রয়েছেন না। সুবহানাল্লাহ। একবারে বুকা বাচ্চান্তরে, মাসুম বাচ্চান্তরে এই যে জানোয়ার করতে বাচ্চান মারিয়ে শেষ করে, আর শরীয়তে মুকদ্দাসায় কতখান খেয়াল দিছে যে বাচ্চান বুকা রয়েছে না। সুবহানাল্লাহ। আগুন দিয়ে মারিয়া মারিয়া হাজার হাজার বাচ্চান্তরে এই জালিম ইসরায়েল বাহিনী হলে শেষ করছেন না করেন না করে। শরীয়তে মুকদ্দাসায় রেহাজ করছে, ইশারাতের মাঝেও খেয়াল করো, এই বাচ্চান্তরে বুখা রাখিয়া মেহমানরে খাওয়ানি হয়েছে না, এই বাচ্চান্তে রাত্রের আউয়াল হিসাব এরার ফেটো ভাত গেছে, খানি গেছে। সুবহানাল্লাহ। আর দুই নম্বর প্রশ্ন আছিল যে বিবিয়েও খাইতে হইবা বাত্তিলি মাও, বাত্তিলি মাইছেন পর্দার লাগি না, মেহমানে মনে করতা লগে আসন যে পর্দা গেল কয় যে এই ঘটনাটা পর্দার হুকুম নাজিল হইবার আগর ঘটনা। সুবহানাল্লাহ বলে। আর বার তখন যেন দলিল দিলে নিয়ে আইও, আমি মেহমান আইছি তোমার ঘর, তোমার বউরে লই আইও, একখান বিয়া খাইলেই বলে। নজরের হেফাজত পাই, নজরের হেফাজতে নমাজও খুশি হয়, আর নজরের হেফাজতে আত্মা শুদ্ধ হয়। বলেন সুবহানাল্লাহ। আবার কোনো আওরতে এই মাও নাই, বইনও নাই, এই হরিও নাই, এই দাদিও নাই, এই নানিও নাই, মাহরমাতুর মাঝে নাই, তারপরেও দেখা বেটার লাগি, জোয়ান বেটার লাগি এই যুবতীরে দেখা ঠিক আছে। কোন সময় লা বাসা আইয়ানজুরা ইলাইহা, যে বেটায় এই বেটিরে বিয়া করবা আকদর আগে এই বেটাটার এই যুবতীরে দেখার মাঝে কোনো গুণা নাই। লা বাসা আইয়ানজুরা ইলাইহা, শরীয়তে মুকাদ্দাসার এই পন্থা। তবে কথা হইল এই পাত্রয় এই বেটিটারে দেখিয়া থইয়া যাইত না, শরীয়তে দেখার ইজাজত দিছে কোন কারণে, এই নোক্তাটাও আমরা ইয়াদ রাখা লাগবে। কোন কারণে দেখার ইজাজত দিছে? তাই বিশ্রী না সুন্দরতা দেখবার লাগে, মূল এটা নাই, আসল উদ্দেশ্য হইল মহব্বত বাড়বার জন্য। সুবহানাল্লাহ। বিয়ার বাদে জামাইপুর মধ্যে মহব্বত বাড়ব, তুমি আমার দেখছিলা যে এটা মহব্বতের একটা বাড়ার ব্যবস্থা। যাই হোক ভাই, নজরের হেফাজত খারিজে সালাতের মাঝে করলে কল্প ঠিক হয়, আর নজরের হেফাজত নমাজের মাঝে করলে নমাজ খুশুপূর্ণ নমাজ হয়। ভাই নজরের হেফাজত আমরা যারা যত বেশি করব তত বেশি আত্মা শুদ্ধ হইবে। কুল লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। যাই হোক, আয়াত নাজিল হইছে, আমল করলা আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, আমল করলা আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর বিবি জান মরহুমা, দুইজনের আমল হইল বোকা থাকার আমল, দুইজনের আমল হইল ইসারের আমল, দুইজনের আমল ইশারাতের আমল, নিজে না খাইয়া অন্যরে খাওয়ানি উপরে অগ্রাধিকার দেওয়ার আমল। এই ত্যাগী আমলের উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে। সকালে যখন আবু তালহা রাদিয়াল্লাহু দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে হাজির হইলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইয়া চাইয়া বললেন, আবু তালহা, তুমি আর তোমার বউর দুইজনের গত রাতের আমলের উপরে আল্লাহ খুশি হয়ে গেছেন, হাসি দিছেন, আয়াতে কারিমা নাজিল করে দিছেন। وَيُؤْثِرُونَ عَلَىٰ أَنفُسِهِمْ وَلَوْ كَانَ بِهِمْ خَصَاصَةٌ। তো ভাই, আমরা ইশারাতের, আমরা হামদর্দির ত্যাগের এই চিতিকার আমল রে আমরা ধরব, বলেন ইনশাআল্লাহ। তাইলে আল্লাহ তাআলা খুশি হইবেন, হাসি দিবেন। এই ইশারাত তালিম হাসিলের জন্য এই সমস্ত মাদ্রাসা, দরসগা, আমরা দরসগার প্রতি আমরা খুব যত্ন নিব, খেয়াল দিব, ভালোবাসব, ভালো লাগার একটা পন্থা অবলম্বন করব। আমাদের বাচ্চাদের মাদ্রাসায় দিব, আমাদের যে সম্পদটাকে হিস্সা আমরা মাদ্রাসায় দিব। ভাই, মাদ্রাসা না থাকলে দিন থাকবে না, মাদ্রাসা না থাকলে দুনিয়া থাকবে না। এর জন্য দিন আমার আপন, আমার দিনের হেফাজতের জন্য যা যা করা লাগে ভাই আমরা করার জন্য কে কে তৈয়ার আছেন? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের দলমত নির্বিশেষে দিন রক্ষার জন্য তৌফিক দান করুন। ভাই, দিন রক্ষার জন্য ঐক্য লাগবে। দিন রক্ষার জন্য কি লাগবে? আর দেশ রক্ষার জন্য ঐক্য লাগবে। ঐক্য দেশ রক্ষার জন্য লাগবে, ঐক্য দিন রক্ষার ঐক্য এক জাত, আর দেশ রক্ষার ঐক্য আর এক জাত। দিন রক্ষার ঐক্য হইল মুসলমান আমরা যারা যেখানে আছি, গরিব থাকি, ধনী থাকি, রাজা থাকি, প্রজা থাকি, বেটা থাকি, বেটি থাকি, আমরা দিনরে রক্ষা করার জন্য আমরা দেশ বিদেশে যারা আছি ঐক্যবদ্ধভাবে আমরা প্রত্যেক দিনের হেফাজতের জন্য এক একজন অতন্ত্র প্রহরী হিসাবে বাঁচার জন্য কে কে তৈয়ার আছেন? আল্লাহু আকবার বলি।
দিন রক্ষার ঐক্য হবে কি জাত? সব মুসলমানরা ঐক্যবদ্ধভাবে সচেষ্ট থাকবে। আর দেশ রক্ষার ঐক্য কি জাত বলেন? এই দেশের নাগরিক যারা আছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যারাই যত নাগরিক আছে এই দেশে, এই দেশের নাগরিক যারা, আমরা মুসলমান, আমরা সবাই সম্মিলিতভাবে আমরা ঐক্যবদ্ধভাবে দেশ রক্ষার জন্য ধর্মপরায়ণ হইয়া হইয়া আমরা দেশপ্রেমিক বনিয়া কবরে যাব ইনশাআল্লাহ। দিবস যদি দাবি করে আমার, তাহলে দিবস দাবি করলে অর্থ বলেন কি? যারা মরছে এরা বাতর লাগি মরছে, এরা যুদ্ধ করিয়া মরছে, এটা ভাত খাইতে করি মরছে, এরা মুক্তিযোদ্ধা নাই। এটা প্রশ্ন, এটা ই কথায় আয় যে 16ই ডিসেম্বরের বিজয়টা আমার, আমরা পাকিস্তানি বাহিনী সকলের লগে যুদ্ধ করিয়া আমরা দেশ আনছি, তাইলে আমার দেশের এই মুক্তিযোদ্ধারা কি করলো? তাইলে দিবস দাবি করিয়া দেশ দাবি করা 2 দিন পরে চলবে। আর আমরা জানিয়ে দিব, আমরা আল্লাহ তাআলার দরবারও দোয়া লাগাইছি যে আমাদের আল্লাহ এক একজন সৈন্যরে হাজার হাজার সৈন্য শক্তি দান করে, এক একজন সেনাবাহিনীরে হাজার সেনাবাহিনীর শক্তি দাও। আল্লাহ তাআলা যদি একটা অস্ত্রে হাজার অস্ত্র শক্তি দেন, একজন সেনাবাহিনী যদি হাজার সেনাবাহিনীর শক্তি দেন, তাহলে তারা কি সেনাবাহিনী বেশি আর অস্ত্র বেশি ওটা কইয়া আমরা পিছিয়ে নিতে পারবে? তাহলে ভাই মুমিনের সাথে কে আছেন বলেন? আমরা দেশ রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে সচেষ্ট থাকবো বলেন ইনশাআল্লাহ। ধর্ম রক্ষার ঐক্য আর দেশ রক্ষার ঐক্য এক জাত না দুই জাত? দুই জাত। দেশ রক্ষার ঐক্য কি জাত? এই দেশের নাগরিক আমরা যারা আছি, আর ধর্ম রক্ষার ঐক্য হইবে আমরা মুসলমান যারা আছি ঐক্যবদ্ধভাবে আমরা সচেষ্ট থাকবো। দিনের মাঝে মারামারি খাটাখাটি নাই, মানুষ মারিলাম আর তুমি দিনের দাওয়াতর দাবিদার বনা, এটা ভুল তোমার দাবি। তুমি মানুষ মারবে আর দিনের দায়ী হিসাবে দাবি করবে, এটা ভুল তোমার দাবি, এটা ধোখার দাবি, এটা মানুষকে বিভ্রান্ত করার দাবি। তুমি মানুষ মারার পথে বন্ধ করো আর তওবা করো, আর জীবনে এই কুকাম করবে না, আর আল্লাহওয়ালা বনো। আল্লাহওয়ালা বনিয়ে তুমি দাওয়াতের আমল চালাও। তবলিগ করতে গেলে তুমি মানুষ মারিয়া কোনোদিন তবলিগ করতে পারবে না।
তাকবীর! ইসলামের শত্রুরা,
সম্মানিত হাজিরিন সাহেবান, আমি আমার কথা শেষ করছি।
আমাদের শত্রুরা।
আপনাদের মহব্বতের কাছে আমি দুর্বল আছি, আর মোহতমিম সাহেব এক আল্লাহওয়ালা বুজুর্গ হাস্তি, আলহামদুলিল্লাহ আপনাদের মহব্বতে আমার দৌড়াইয়া আনছে।
ফেঞ্চুগঞ্জ উপজেলার নাজিম সাহেব, আঞ্জুমানের নাজিম সাহেব চৌধুরী ফুয়াদ সাহেব বহুত মেহনত করছেন। এই মানুষ দিনের বড় দরদি মানুষ, বরুণাথ গেছেন, সারাদিন রয়েছেন। আর আপনারাও ফেঞ্চুগঞ্জ থেকে অনেক আমার আহবাব, আমার মহিবিন মুতাল্লিকিন তশরিফ আনছেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা আইসেন। অত্র এরিয়া নয় শুধু আমি বুঝি আমার দিলের মাঝে বাজে যে ফেঞ্চুগঞ্জের মানুষের মাঝে আলগা একটা দরদ আর মহব্বত আল্লাহ তাআলা রাখছে, এটা আমার দিলের মাঝে বাজছে। যে এই যুবকসকলের মাঝেও আমি বুঝি যে আলগা একটা দরদ আছে। অন্যান্য জায়গার নিসবতের তুলনায় ফেঞ্চুগঞ্জের যুবকসকলের মাঝে আল্লাহ একটা প্রেরণা আছে, আলহামদুলিল্লাহ। মুরব্বী সাহাবসকলের মাঝে মায়া মহব্বতটা তুলনামূলক বেশি আমি বুঝি। আল্লাহ তাআলা সবাই নেক হায়াত দান করুন। আমি দোয়া চাই। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলামিন। মাদ্রাসার জন্য 1000 1000 করে কেউ দিবার আসেননি? 1000 টাকা পয়লা কেউ কইবা মাদ্রাসার জরুরত মিটাইবার।